গোঁফ চুরি। হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে। আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন,
গেলুম গেলুম, আমায় ধরে তোল।
তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে
কামড়ে দেবে, সাবধানেতে তুলিস।
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন,
ওরে আমার গোঁফ গিয়েছে চুরি।
গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি,
কারোর কথায় ধর ধারি নেই, সব বেটাকেই চিনি। নোংরা ছটা, খাংড়া ঝাঁটা, বিচ্ছিরি আর ময়লা, এ গোপ তো রাখতে জানি শ্যামবাবুদের গয়লা। এ গোপ যদি আবার বলিস করবো তোদের জবাই।
এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়,
কাউকে বেশি লাই দিতে নেই, সবাই ছড়ে মাথায়। অফিসের এই বাদরগুলো মাথায় খালি গোবর, গোপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোপকে বলে তোমার আমার, গোপ কি কারো কেনা? গোপের আমি, গোপের তুমি, তাই দিয়ে যায় চেনা।